আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি কোয়েল পাখি রান্না করব, একটু ভুনা করেই রান্না করব। আর ফ্রাই প্যানে আমি প্রথমে ভাজনা উঠিয়ে নিয়েছি, আর ওই তেলেই আমি এখন মানে রান্নাটা কমপ্লিট করব। এর আগে আমি আপনাদেরকে মানে ভাজনাটা দেখিয়েছি কীভাবে ভাজনা তুলতে হয়। তো যাই হোক, আজকে আর এটা দেখালাম না। আমি ওই তেলের ভিতরে একটু মানে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর জিরা ফোড়ন দিয়েছি। দিয়ে আমি 1 কাপের মতো এখানে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করছি। পেঁয়াজটা যখন নরম হয়ে গেল, এর ভিতরে আমি 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ না মানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে মানে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আদার গন্ধটা চলে গেলে আমি গুঁড়ার মশলাটাগুলো দিয়ে দিব। তো আমি এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু হালকা গরম পানি ব্যবহার করেছি এর ভিতরে, মশলাটা যেন নিচে পুড়ে না যায়, এই জন্য আমি অল্প পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে মানে কষিয়ে নিলাম। আর এখন আমি এর ভিতরে গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ। আর একটু ঝাল করব, পাখির মাংসটা একটু ঝাল করলে ভালো লাগে। আমি 3 চা চামচ লাল মরিচের গুঁড়া দিলাম আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া। মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিব। যেহেতু মানে বলেই নিলাম পাখির মাংস, একটু মশলাটা মানে খুব ভালো করে আমি প্রায় 5 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি, একটু ঢাকা দিয়েই মশলাটা কষিয়ে নিয়েছি। তো যাই হোক, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে আস্তে আস্তে কোয়েল পাখিগুলো দিয়ে দেবো। আসলে আমি এর ভিতরে আর 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমি মশলা কষানোর সময় গরম মশলা গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আমি কোয়েল পাখিগুলো এই মশলার ভিতরে ছেড়ে দিয়েছি। তো যাই হোক, শীতের ভিতরে কিন্তু এই কোয়েল পাখিগুলো খেতে না অনেক টেস্ট লাগে। যারা আসলে এটা পছন্দ করেন তারাই বুঝবেন যে এটা খেতে কত মজা লাগে। আমার বাচ্চারা তো আসলে এত মজা করে খায়। ওরা এই আস্ত মানে পাখি দেখে ওরা এটাকে চিকেনই ভাবে। তো ওরা ভাবে যে আমি আস্ত একটা চিকেন খেয়ে ফেলেছি, বেবি চিকেন। তো যাই হোক, আমি মশলা মানে একটু ঢাকা দিয়েছিলাম, ঢাকা দিয়ে আমি আবার একটু উল্টে পাল্টে নিলাম। এটা আসলে খুব একটু ধৈর্য নিয়ে রান্না করতে হবে। আমরা মুরগির মাংসটা যেভাবে রান্না করি, এটা আমি আরও মানে ধৈর্য নিয়ে রান্না করেছি, খুব সাবধানে রান্না করেছি। আমি কষিয়ে আমি এর ভিতরে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি এর ভিতরে আমি ওই ভাজনাটা বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এই যতটুকু পানি আছে পানিটাও আমি প্রায় একদম গা মাখা করে নেব।
তো যাই হোক, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি ডে বাই ডে আপনাদের সঙ্গে আসলে সব কিছু দিয়ে থাকি, আপনাদের ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে। তো ভালো লাগলে প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।